রাধাকৃষ্ণ মূর্তি।
ওকে,
vietnam marble মূর্তি আপনি অনেক দেখতে পাবেন, কিন্তু এই ন্যাকেট মূর্তিও অনেক দেখতে পাবেন, কিন্তু মূর্তির কতগুলো বৈশিষ্ট্য আছে যে বৈশিষ্ট্যগুলো মানুষ সাধারণত খেয়াল করে না। মানুষ ভাবে মুখটা খুব মিষ্টি হলেই যথেষ্ট, অ্যাকচুয়ালি তা নয়। মুখের সাথে যেটা দেখার দরকার যেটা আছে সেটা যে এখান থেকে যে আমি হাতের প্যাসেজটা, বডি অ্যাঙ্গেলের যে প্যাসেজটা বা মার্সেলগুলো, এই যে পায়ের marcel, calf muscle, hip portion, hip not only front side, হিপের পেছন পোর্শনটাও আপনাকে ভলিউম করতে হবে, যে পোর্শনটা মানুষের মতো যাতে ঘোরে, মানে এই কার্ভিংটা, যে কার্ভিংগুলো আসছে শরীরের ক্ষেত্রে, এই অ্যানাটমিগুলো মানুষ খেয়াল করে না। কিছু মূর্তি আছে যেগুলো সামনেটা তো মোটামুটি ঠিক আছে, কিন্তু আপনার পেছন পোর্শন পুরো ফ্ল্যাট, সেক্ষেত্রে মূর্তি কিন্তু আফটার ড্রেস আপে গেটিংই আসে না,
মানে সম্পূর্ণ হলো না।
সম্পূর্ণ নয়। মানুষ কিন্তু দেখছে কিন্তু সামনেটুকু, মুখ দেখছে। অনেকে আমাকে এসে বলে, দাদা হাতের মধ্যে থেকে ড্রেস পরানো যাচ্ছে না। মানুষ এটাকে চিন্তাই করে না, মূর্তি কেনার পরে ভাবে। এই ক্ষেত্রে মানুষ অনেক রকম বোঝে। আপনি যদি সাইড অ্যাঙ্গেল থেকে ছবিটা নেন তাহলে এই রাধারানীটা বুঝতে পারবেন যে ব্যাক পোর্শনটা একদম পুরো ম্যানুয়াল, যেন সুন্দরভাবে একটা ফিগারটাকে মেনটেন করা হয়েছে, যাতে দেখতে আমাদের মনুষ্য মনে হয়, পুরো একদম পুরো হিউম্যান ফিগারের মতো, কিন্তু দেবদেবীর মতো যেন মুখের সিমিলারিটিগুলো ওরকম থাকবে, যেটা দেখে মানুষ ভাববে যেন একদম একটা সুন্দর প্রতিমা দেখতে পেয়েছি আমি। শুধু তো মুখ সুন্দর হলে হলো না, বডি গঠনটাও সুন্দর হতে হবে, যেখান থেকে ড্রেস পরাবার পর এর গ্ল্যামারটা অটোমেটিক্যালি খুলে আসে, সেটা হচ্ছে এই মূর্তি।
Hello sir, education and business চ্যানেলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকে আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
নমস্কার,
স্যার, আপনাদের নাম?
আমার নাম হচ্ছে তন্ময় চ্যাটার্জি,
ওকে স্যার, আপনার অর্গানাইজেশনের নাম কি?
Gupta marble.
Gupta marble. এই gupta marble কোথায় স্যার এটা?
এটা হচ্ছে যে আপনার Jorasanko Thakurbari, near metro station হচ্ছে গিরিশ পার্ক। এটা jorasanko ঠাকুরবাড়ির সামনেই একদম আমাদের হচ্ছে যে rabindra sarani র ওপরেই আমাদের দোকান। দোকান অ্যাড্রেস হচ্ছে two fifty nine A Rabindra Sarani, Calcutta seven. Near location Jorasanko Thakurbari, Reliance Smart Bazaar.
Okay sir, আমার ভিউয়ার্স যদি আপনার কাছে আসেন তাহলে কিভাবে আসবেন তারা?
দেখুন, বেসিক্যালি হচ্ছে যে ভিউয়ার্স যেখান থেকে আসবে তার আমরা বলি সবসময় যারা কন্ট্যাক্ট আমার সাথে করছে তাদেরকে আমি জিজ্ঞাসা করি তারা কোথা থেকে আসছে। কেউ যদি মেট্রো অ্যাভেল করে তাকে আমি বলি nearest metro station Girish Park, সেখান থেকে ওয়ার্কিং ডিস্টেন্স দু মিনিট। কেউ যদি বাসে আসে তখন তাকে আমি বলি যে jorasanko ঠাকুরবাড়িতে আসতে হবে, ওখান থেকে ওয়ার্কিং ডিস্টেন্স দু মিনিট। আর কেউ যদি পার্সোনাল গাড়ি করে আসে তাকেও আমরা ওই jorasanko ঠাকুরবাড়ি গেট দিয়ে কভার আপ করিয়ে আনাই।
ওকে স্যার, এই গুপ্তা মার্বেলস বেসিক্যালি কতদিনের প্রতিষ্ঠান?
দেখুন, এটা মোটামুটি আপনার হচ্ছে যে পঁয়ত্রিশ চল্লিশ বছরেরও পুরনো, ঠিক আছে।
ওকে
মোটামুটি আমি এই লাইনে রয়েছি মোটামুটি আপনার হচ্ছে যে অ্যারাউন্ড থার্টি ইয়ার্সের কাছাকাছি।
স্যার, gupta marble সাধারণত কি ধরনের প্রোডাক্টের উপরে ডিল করে?
মার্বেলের যে কোনো প্রোডাকশান আপনি যদি চান আমি সব ধরনের আপনাকে বানাতে পারি। শুধু কি ধরুন হচ্ছে যে দেবদেবীর যত মূর্তি আছে আমি তো করতেই পারছি, তার সাথে সাথে আপনি ধরুন কিছু আইডল ফিগার বানাতে চাইছেন, কিছু ফ্লাওয়ার ভাস বানাতে চাইছেন, কিছু ফাউন্ডেশন বানাতে চাইছেন, তখন সেগুলো সবকটাই কিন্তু আপনাকে আমি প্রোভাইড করতে পারবো, সেটা অ্যাজ পার পিকচার। বা ধরুন আপনি কোনো স্ট্যাচু বানাতে চাইছেন, আপনি কোনো আপনার পূর্বপুরুষের স্ট্যাচু বানাতে চাইছেন, সেটারও আপনি আমাকে ছবি দিচ্ছেন, সেই ছবির অনুপাতেই কিন্তু আমি এটাকে তৈরি করে দেবো as per geometric conversion.
Wow, very nice. Sir, আজকে কি আমাদেরকে আপনার প্রোডাক্টের কিছু দেখাবেন, আপনি যা যা deal করছেন?
Definitely definitely আপাতত এখন আমি এখানে আপনাদেরকে দেখাতে চাইছি যেগুলো, সেগুলো হচ্ছে যে যত গড আইডল আছে, যেমন আপনার হচ্ছে যে ভিয়েতনামের মূর্তি আছে, ইন্ডিয়ান মার্বেলের ওপর মূর্তি আছে, তারপর হচ্ছে যে আমাদের যত ধরনের কাজ হয় সব ধরনের মূর্তি আপনাকে আমি দেখাবো এখন, ঠিক আছে?
ওকে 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 স্যার, এখন কি দেখাবেন আপনি?
ওকে, আমি শুরু করছি যে আমাদের এটা হচ্ছে যে ভিয়েতনাম মার্বেলের হচ্ছে যে গণেশ মূর্তি, ঠিক আছে?
ওকে,
তো এটা হচ্ছে যে পাগড়িওয়ালা গণেশ, এবং এটা হচ্ছে সিদ্ধিবিনায়ক স্টাইলে বাবু হয়ে বসা আসনের ওপর বসে আছে।
আচ্ছা,
এটা হচ্ছে যে আপনার নাম্বার ওয়ান ভিয়েতনাম মার্বেলের ওপর কাজ করা আছে। নাম্বার ওয়ান কেন মেনশন করলাম, মার্কেটে অনেক রকম মূর্তি তৈরি করা হয়, যেমন হচ্ছে কোনো ভিয়েতনাম মার্বেলের হচ্ছে যে একটু স্পটেড আছে, কোনো ভিয়েতনাম মার্বেল একটু হোয়াইট আছে, দুটোই ভিয়েতনাম।
ওকে
যেমন আমাদের বডি স্ট্রাকচারের মধ্যে সর্বত্র গায়ের রং সমান হয় না, মার্বেলেরও ক্যারেক্টার তাই। অনেকে বলে মা ভিয়েতনাম মার্বেল মানেই হোয়াইট, vietnam marble অবশ্যই হোয়াইট, তার মধ্যেও কোথাও না কোথাও দানা মোটা দানা সরুর জন্য কালচে বা হোয়াইটনেসের মধ্যে পার্থক্য আসে।
ওকে,
যেমন এটা দেখাচ্ছি আপনাকে গণেশ মূর্তি, এখানে দেখুন একটুখানি কভার আপ করলে এটা হচ্ছে ইস্কন স্টাইলের হচ্ছে রাধা গোবিন্দ মূর্তি, ঠিক আছে?
হ্যাঁ,
এটা ন্যাকেট মূর্তি, একে আপনাকে ড্রেস পরাতে হয়, যেমনভাবে আপনি ড্রেস পরাতে চাইবেন তার ফিচার্স, অ্যানাটমি সব কিছু চেঞ্জ হতে থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
ইনি আপনাদের রাধাকৃষ্ণ। ঠিক আবার সামনেই আপনার দেখুন যে এখানে দুর্গা প্রতিমা আছে, সেরাবাণী যাকে বলা হয়, ঠিক আছে?
হ্যাঁ,
আবার দেখুন তার সামনে রয়েছে আমাদের সরস্বতী।
ওয়াও, খুব সুন্দর হয়েছে।
এবার যেমন আপনাকে আমি ইস্কন প্যাটার্নে যেমন রাধাকৃষ্ণ দেখালাম, ঠিক আপনার সাইডে দেখুন ঘোরালে black marble এর ওপর কৃষ্ণ আর হচ্ছে যে রাধা।
হ্যাঁ, এটা কৃষ্ণ আর রাধা।
হ্যাঁ, যেটা আমরা ইস্কনে সাধারণত আমাদের মায়াপুর ইস্কনে যে স্ট্রাকচারের মূর্তি আছে সেই আইডলটার ফেস হচ্ছে যে এরকম টাইপের, কালো কৃষ্ণ সাদা রাধা।
আচ্ছা, ওয়াও, মানে এইটাকে আবার ইউনিফর্ম পরিয়ে খুব সুন্দরভাবে সাজাতে হবে।
এবার যাকে যেমন ভাবে সাজানো হবে তার একদম এক ড্রেস আপ তৈরি করানো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাচ্ছেন স্যার?
আচ্ছা, এবার এখানে হয়ে যাওয়ার পরে দেখুন আপনার পাশে হচ্ছে কাপড় পরা আপনি ড্রেসের রাধা গোবিন্দ মূর্তি দেখুন।
ওকে, হ্যাঁ,
এবার এখান থেকে আপনি দেখে নিন, আমার এখানে টেবিলের উপরে আছে,
এরপরে কি দেখাচ্ছেন স্যার?
এটা হচ্ছে যে আপনাদের ধ্যান মুদ্রা শিব মূর্তি, এটাও ভিয়েতনাম মার্বেলের মূর্তি আছে, ঠিক আছে।
আচ্ছা
আমি এখন সবটাই আপনাকে এখন ভিয়েতনাম মার্বেলের উপর দেখাচ্ছি, এরপর আপনাকে আমি ইন্ডিয়ানেরও কিছু মূর্তি দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
আচ্ছা, এটা গাই যুগলের উপর আছে। এবার আসুন আমার সাথে এই ঘরে।
এখানে অনেকগুলো নন্দী দেখতে পাচ্ছি, এইগুলো কি মার্বেলের উপরে?
এইগুলো হচ্ছে যে আমাদের জয়পুর পাথরের উপরেই আছে। এই নন্দীগুলো হচ্ছে যে আপনার ইন্ডিয়ান মার্বেলের উপর আছে। এগুলো এখনো রাফ মোডে আছে, এগুলোকে পলিশ করা হবে।
আচ্ছা
পলিশ করার পরে এগুলোকে আপনাকে আমরা সাইনিং করে ঘষে পেপার ওয়ার্ক করে তারপর এটাকে সাইনিং আসবে, তারপর এটা সেলিং হবে।
আচ্ছা
এটা হচ্ছে র মেটেরিয়াল, জাস্ট কাটিং হয়ে এখানে এসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি লোকনাথ বাবা যে আছে, লোকনাথ বাবা দেখুন আমার এখানে ভিয়েতনামের লোকনাথ বাবা আছে, বারো ইঞ্চি সাইজ, টুয়েলভ ইঞ্চিস। এখানে দেখুন লোকনাথ বাবা আছে। এগুলো হচ্ছে কম্পাস কাটিং এর উপর কাজ করা হয়, জিওমেট্রিক ফরমেশনের কাজ।
ওকে।
একটা হচ্ছে নর্মাল ফরমেশন, ঠিক আছে। নর্মাল কোনটা? নর্মাল হচ্ছে যে এগুলো হচ্ছে নর্মাল,
আচ্ছা, এগুলো সব নর্মাল ফরমেশনের।
এগুলো হচ্ছে নর্মাল ডাইরেক্ট কাজ হয়। এগুলো মার্কেটে আপনি অ্যাভেলেবেল, মার্কেটে আপনি পাবেন, কিন্তু এই ফেস কাটিং এর লোকনাথ বাবা আপনি মার্কেটে অ্যাভেলেবেল নয়, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে ভিয়েতনাম পাথরের আছে,
এটা ভিয়েতনাম পাথর।
এটাও ভিয়েতনাম, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে যে ভিয়েতনাম মার্বেলের আছে লোকনাথ বাবা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান মার্বেলের রাধাকৃষ্ণ,
ইন্ডিয়ান মার্বেলের রাধাকৃষ্ণ।
রাধাকৃষ্ণ।
ওকে,
এর মধ্যে যে ওয়ার্কটা করা আছে, এই ওয়ার্কটা রিলেটেড ভিয়েতনাম স্ট্রাকচার ধরে রিলেট করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভিয়েতনামে যে কাজগুলো করা আছে সেই প্যাটার্ন ধরে এই কাজগুলো করা আছে, ঠিক আছে। এই ফরমেশনগুলো
ওকে। বেসিক্যালি এইগুলো কি করা আছে?
এগুলো সব হচ্ছে ভিয়েতনামের আছে, সবই ভিয়েতনামের আছে।
এগুলো সবই ভিয়েতনামের। ওয়াও।
আসলে এখানে কিছু thala bati glass এর কালেকশন দেখাই আপনাকে। এগুলো সব হচ্ছে যে আপনার ইন্ডিয়ান মার্বেলের উপর হচ্ছে যে thala, হোয়াইট মার্বেলের এগুলো হচ্ছে thala, ঠিক আছে। আবার এগুলো black marble হয়, যেমন এখানে ধরুন black marble এখানে যে bati দেখতে পাচ্ছেন, এগুলো বিভিন্ন শেপের bati আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে ব্ল্যাক সাইজের thala, black marble thala, ঠিক আছে।
ওকে।
এবার এখানে ইন্ডিয়ান মার্বেলের কিছু রাধা কৃষ্ণ ভবনীতা আছে, ওপরেও কিছু লর্ড লোলা আছে, এরকম বিভিন্ন রকম ভাবে স্টোর করে রাখা আছে। বা সব মূর্তি তো এক জায়গায় রাখা সম্ভব হয় না, সেরকম ধরে রাখা আছে। ইন্ডিয়ান মার্বেলের এখানে আমাদের প্রচুর মূর্তি রাখা আছে।
ওকে, মানে প্রসেসে রয়েছে এগুলো কমপ্লিট হয়।
এগুলো সব প্রসেসে। এটা যেমন কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ, যেটা আমাদের সোনার উপর টেস্টিং করা যে পাথর, সেটা হচ্ছে কোষ্ঠী পাথর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা ফুল ফিনিশিং নয়, এটা জাস্ট আপনার এইট্টি পার্সেন্ট কমপ্লিট হয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে কোষ্ঠী পাথরের আছে, যে কটা শিবলিঙ্গ এখানে দেখছে সব কটা কোষ্ঠী পাথরের। আর এই যে স্ট্যাচু ফিগারের মধ্যে রামকৃষ্ণ, সারদা, বিবেকানন্দ, বামা খ্যাপা, ঠিক আছে, এগুলো আমাদের হচ্ছে জিওমেট্রিক ফরমেশনে কাজ করা, যেটা আমি লোকনাথ বাবার ক্ষেত্রে বলছিলাম কম্পাস কাটিংয়ের, এগুলো হচ্ছে কম্পাস কাটিংয়ের কাজ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
এগুলো যদি আপনি ফেসটা সামনে থেকে তোলেন তাহলে বুঝতে পারবেন যে এগুলো আপনি মুখের পোর্ট্রেটের কাজগুলো। কারণ ঠাকুরের মেন হচ্ছে যে মুখটা, মানে দাড়ি তো আপনার হচ্ছে যে রবীন্দ্রনাথও আছে, লোকনাথ বাবারও আছে, তাই না? তো পোর্ট্রেটটা হচ্ছে মেন ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
দাড়ি করে দিলেই বাবা ঠাকুর বাবা খ্যাপা হবে না বা রামকৃষ্ণ হবে না। এর আইডেন্টিটিটা হচ্ছে, এর পরিচিতিটা হচ্ছে তার পোর্ট্রেটটা। পোর্ট্রেটটাই হচ্ছে সবাই আনতে পারে না।
এক্স্যাক্টলি। এগুলো কি সব প্রসেসে আছে সব?
এগুলো সব প্রসেসে আছে, এগুলো নর্মাল ওয়ার্কের উপর আছে কাজ করা। অন্য মূর্তিতে আপনি এই এফেক্টটা পাবেনই না। এটাকে পাথর দিয়ে ঘষা হবে, ঘষতে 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 তখন এই স্ট্রাকচারে আসবে। এটা হচ্ছে যে কোষ্ঠী পাথর, যেটা আপনাকে আমি আগে দেখালাম। এই মূর্তিটা হচ্ছে যে কোষ্ঠী পাথরের, সেই কোষ্ঠী পাথরেরই এটা হচ্ছে যে র ভার্সন, যেখান থেকে আপনাকে ধীরে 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 কেটে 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 এই মূর্তিটা তৈরি হয়। তারপরে এটাকে প্রসেসিং করা হয়, প্রসেসিং করে ঘষতে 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 ওয়ান্স আপন টাইম এই পজিশনটায় আসবে। এই পজিশনটা আসার পর যখন মূর্তির গায়ে হাত দেবেন, একটা মাখনের মতো মুলায়ম লেয়ার আসবে। কিন্তু আমি আগেও একটা ওয়ার্ড ইউজ করেছি যেখানে আমরা কিন্তু এর মধ্যে কষকালি ইউজ করি না।
আচ্ছা,
এটা ন্যাচারাল ফরমেশনে থাকবে, ন্যাচারাল পলিশ হবে, ন্যাচারাল স্ট্রাকচারে থাকবে, যার জন্যই gupta marble একটুখানি এক্সেপশনাল। মার্কেটের সাথে কম্পিটিশান আমি করি না, কম্পিটিশান করা পছন্দ করি না। আমি রামকৃষ্ণ মিশনের অনেক ব্রাঞ্চে এবং ভারত সেবার সঙ্গে টোটাল কাজ আমি করছি। পরমানন্দ মহারাজের যত স্ট্যাচু তৈরি হয় সবটাই আমার তৈরি করা।
সো আমি আমার বেটারটা দেওয়ার চেষ্টা করি। এবার বাকিটা কাস্টমার ডিসাইড করবে যে কোনখানে যাবে কোনখানে কী করবে। তবে আসলে আমি প্রত্যেককে একটা কথাই বলি, সেটা যেন অবশ্যই আমাকে ফোন করে আসে। ফোন না করে আসলে কী হবে যে আমার সাথে সাক্ষাৎটা হবে না। যে ডিটেলিংসটা আমি দিতে পারবো বা যে ফুলফিলটা আমি করতে পারি, অনেক সময় কি হয় সবাইকে দিয়ে সেটা সম্ভব হয় না। সেই জন্য আর কোনো উদ্দেশ্য নয়, উদ্দেশ্য একটাই, আসলে ফোন করে আসবেন, ভালো লাগবে। এই মূর্তির পেছনে একটা মূর্তি আমি আপনাকে দেখাচ্ছি, এগুলো সাধারণত দেখবেন না। এগুলো হচ্ছে যে আপনার ডান্সিং যুগল। হুম এটা হচ্ছে যে আমাদের ডান্সিং যুগল, যেটা বিশেষত আমরা রাসের ক্ষেত্রে ব্যাখ্যা দিয়ে থাকি, ঠিক আছে। এটার সাথে সাথে আপনার কৃষ্ণটাকেও দেখুন, আমি দুটো মূর্তিকে একটু হালকা একটু রিস্ক নিয়ে করছি।
খুব সুন্দর হয়েছে এটা। সাধারণত এই যে ডান্সিং যুগল মূর্তি আমি অনেক জায়গায় গেছি স্যার, কোথাও এইরকমই খুব কম দেখতে পাওয়া গেছে, সাধারণত কোথাও দেখতে পাওয়া যায়নি।
অ্যাকচুয়ালি এগুলো বেসিক্যালি এগুলো কিন্তু বিক্রির জন্য নয়, যার দরকার পড়বে সে এটাকে খুঁজে ঠিক নিয়ে চলে আসবে। এটা হচ্ছে যে আমার ইচ্ছে আমার তৈরি করা,
আচ্ছা,
যে আমাদের পছন্দ আমরা বানিয়ে রেখে দিই, যে আমাদের ভালো লাগে। এবার আপনাকে আমি কিছু statues নিয়ে দেখাবো, তার আগে আমি আমি দু একটা আরও মূর্তি আমি দেখাবো আপনাকে। যেমন হচ্ছে রাধাকৃষ্ণ যুগল, দেখুন ওইদিকে আপনার দেখুন টেবিলের ওপর শোরুমে রাখা আছে রাধাকৃষ্ণ যুগল। এটার হাইট হচ্ছে তিন ফুট হাইটের।
এইটার কথা বলছেন আপনি?
হ্যাঁ, এটা হচ্ছে তিন ফুট হাইটের। এবার একটুখানি এদিকটাতে ঘুরলে আপনি একটা জিনিস দেখবেন, এই যে মা লক্ষ্মীর মূর্তি দেখছেন, এটা হচ্ছে যে আমাদের কম্পাস কাটিং এর মূর্তি। এটাকে বলা হয় জিওমেট্রিক ফরমেশনে করা এই লক্ষ্মী মূর্তিটা আপনার। এটা হচ্ছে জিওমেট্রিক ফরমেশনে মূর্তি তৈরি করা হয়। এটা হচ্ছে vietnam marble এর তৈরি করা আছে। এই মূর্তিটার ভলিউমটা নিয়ার অ্যাবাউট আপনার ফিফটিন ইঞ্চিস, পনেরো ইঞ্চি মোটা এই মূর্তিটা।
এই এই মূর্তিটা? ওয়াও,
যদি আপনি বর্তমান হিসেবে যদি একটা দুপুরের মূর্তি তৈরি করতে হয়, এর অর্ধেকেরও কমে দুটো মূর্তি দাঁড় করিয়ে দেওয়া যাবে। কিন্তু কম্পাস কাটিংয়ের হওয়ার জন্য, কম্পাস কাটিং কেন, যে কাস্টমার এটাকে পছন্দ করেছে এবং সেই পছন্দ অনুযায়ী তার মডেলটা হয়েছে, মডেল হওয়ার পরে এটা কম্পাসে কাজ করা হয়েছে, তখন গিয়ে এই মূর্তিটা গিয়ে দাঁড়িয়েছে। মানে আগে একটা মাটির মূর্তি, তারপর সেটাকে ফাইবারে কনভার্ট করা, তারপর সেটাকে জিওমেট্রিক ফরমেশনে এই মূর্তিতে ফিরে নিয়ে আসা।
আরে বাহ,
সে একইভাবে আমাদের ঠাকুরের এই মূর্তিও তৈরি হয়, রামকৃষ্ণদেব। রামকৃষ্ণদেবের যে মূর্তিটা, এই মূর্তিটা কিন্তু আমাদের ওই রকমভাবেই তৈরি করা হয়।
এখন যে মূর্তিটা আমি দেখাচ্ছি আপনাকে, এটা হচ্ছে আমাদের কোষ্ঠী পাথরের মূর্তি। এটা হচ্ছে যে অরিজিনাল কালার, এর মধ্যে কোনো ল্যাকার নেই, শাইনিং নেই, কিচ্ছু নেই। এটা জাস্ট তেল। তেল লাগার পর এইটাই যে আমাদের যে নারকোল তেল আছে, এই নারকোল তেল এর মধ্যে আমরা র পলিশ করি। র থেকে পলিশ করার পরে তেল লাগাবো, তেল লাগালে এরকম কালো, ঠিক আছে? এটা হচ্ছে ন্যাচারাল ব্ল্যাক, ঠিক আছে?
আচ্ছা,
এর মধ্যে কোনো রং নেই, কোনো কালি নেই। অনেকে কষকালি লাগায়, আমরা কষকালিটাও লাগাই না। তার কারণটা হচ্ছে কষকালি লাগালে কী হবে, সেই মূর্তির অরিজিনটা পাওয়া যায় না। কারণ কষকা লাগায় হচ্ছে যে এই কারণে মূর্তিটা সস্তায় বিক্রি হয়ে যাবে। কারণ এই আঁচড়ের দাগ, এই যে ভলিউমগুলো থাকে সেগুলো পলিশ যারা অ্যাকচুয়ালি কম পলিশ করে ছেড়ে দেয় তাদের জন্য কষটা ইউজ করে। আমরা কষ ছাড়া ব্যবহার করি, মানে মূর্তি পলিশ করে দেবো, সেই পলিশের পর কোনো কষের দরকার পড়বে না। এই মূর্তিটা যে তৈরি হচ্ছে, এই মূর্তিটা হচ্ছে যে আপনার জয়পুর black marble দিয়ে কাটিং করে তৈরি করা হয়েছে। এই মূর্তিটারও ঠিক ওই কম্পাস কাটিং যেটাকে বলছি আমি, এটার এক একটা মাটির মডেল আছে। মাটির মডেল থেকে তাকে ফাইবারে কনভার্ট করা হয়েছে। ফাইবার কনভার্ট করার পর তারপর এটাকে কেটে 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 এরকমভাবে তৈরি করা হয়েছে। এই মূর্তির আদলটা মার্কেটে অনেকেই কপি করার চেষ্টা করেছে ডাইরেক্টভাবে, জীবনে আজ পর্যন্ত কেউ করতে পারেনি, কাস্টমাররা ধোকা খেয়েছে। কিন্তু অরিজিন পিস হচ্ছে এটা। এটা বর্তমানে বজবজ থানায় কাজ চলছে, বজবজ থানায় এই মূর্তিটা বসবে, ঠিক আছে?
আরে বাহ!
ঠিক সেম মডেলে আমাদের আছে রিষড়া থানাতে। এটা হচ্ছে অরিজিনাল কম্পাসের কাজ। এই যে ড্রয়িংটা করতে যেটা আছে, এই ড্রয়িংগুলো কিন্তু নর্মাল পেন্টিং নয়। এই পেন্টিংয়ের পেছনে অনেক টাইম দিতে হয়, এর কাজের পেছনেও অনেক টাইম দিতে হয়, তখন গিয়ে এই আউটপুটগুলো বেরায়।
মানে এখন যেমন প্রসেসিংয়ে দাদা ভাই করছেন, হ্যাঁ,
করছেন এই প্রসেসিংটাকে চালু ওয়ার্কের কাজ নয়। এই মার্কেটে অনেকে আছে চটজলদি কাজ করতে গিয়ে জিনিসগুলোকে এটা হারিয়ে ফেলছে, শিল্পতাটাকে হারিয়ে ফেলছে, কিনা কপি করে চুরি করতে যাচ্ছে। বেসিক্যালি হচ্ছে কাস্টমাররাও চাইছে সস্তা দেওয়ার জন্য, সস্তার জন্য তখন গিয়ে সমস্যাটা হচ্ছে। ঠিক আছে? এই ড্রয়িংগুলো করতে গিয়ে বা এই যে স্ট্রাকচারগুলো আছে এগুলো টোটাল কম্পাস ছাড়া সম্ভবই নয়।
আচ্ছা,
যার জন্য আগে মাটির মডেল বার করতে হয়, তারপর সেটাকে দিয়ে ধীরে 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 আমরা মূর্তিতে এগুলোকে কনভার্ট করাচ্ছি। আপনাকে কিছুক্ষণ আগে আমি যে স্ট্যাচুর কথা বলছিলাম, কিছুক্ষণ আগে আমি স্ট্যাচুর কথা বলছিলাম, সেই স্ট্যাচুটা হচ্ছে যে আপনার যেটা কোনো মানুষের স্ট্যাচু মাগে মাটি করে করা হয়, যেমন ধরুন কারোর পূর্বপুরুষের স্ট্যাচু, সেই স্ট্যাচুটা পলিশ হচ্ছে এখানে। এটার আগে মাটির মডেল তৈরি হয়েছে, পার্টি অ্যাপ্রুভ করেছে, তারপরেই এটাকে কম্পাসে কাটিং করা হয়েছে। আপনার পাশে দেখুন একটা বাচ্চা ছেলে, অল্প বয়স, ছাব্বিশ বছর বয়সের ছেলেটি ডিফেন্সে মিলিটারিতে ছিল, হ্যাঁ, মারা গেছে। তার বাড়ির লোক তার জন্য একটা স্ট্যাচু তৈরি করেছে। এই স্ট্যাচুটাও আপনার কিন্তু কম্পাস কাটিংয়ের।
এগুলো সব কটাই এখানে দেবদেবীর মূর্তির মধ্যে দেখুন মা মনসার মূর্তি। এই ঘরটা অ্যাকচুয়ালি আমাদের র মেটেরিয়ালসে ভর্তি, ওই ভেতর পোর্শনে kali murti পুরো ভর্তি আছে। এখানে পঞ্চমুখী হনুমান মূর্তি, মা মনসার মূর্তি, ঠিক আছে। এখানে নেকেড রাধাকৃষ্ণ মূর্তি, শীতলা মূর্তি, সাই বাবার মূর্তি, শিবের মূর্তি, সব স্টেপ বাই স্টেপ আপনি আমার এখানে পেতে থাকবেন। একটু দেখে আসতে হবে, কারণ কি এবার এখানে যেগুলো দেখাবো সেখানে হচ্ছে যে আপনার মা কালীর মূর্তি রয়েছে। যে মা কালীর মূর্তিগুলো আপনার হচ্ছে যে সিঙ্গেল একটা পিসের কাটিং করে তৈরি করা আছে, সিঙ্গেল পিসের তৈরি তৈরি করা।
পুরো সিঙ্গেল স্টোনে।
এই মূর্তিগুলো আমাদের ম্যাক্সিমাম মূর্তি, আমার শুধু বলবো না, এই মানে টোটাল যত মূর্তি তৈরি হয় তার মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মূর্তি তৈরি হয় সিঙ্গেল পিসে, ঠিক আছে।
আচ্ছা
এখানে যেমন হচ্ছে যে সিদ্ধেশ্বরী কালী বলা হয়, এটা হচ্ছে যে ওপর থেকে নিচ অবধি কালী মহাদেব দুটোই হচ্ছে যে এক পাথরে তৈরি করা আছে, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে যে আপনার অনেকে আবার রক্ষাকালী হিসেবেও বলে, ঠিক আছে। আবার পেছন দিকে সোজা যদি এই ফরমেশনগুলো দেখবেন, এগুলো হচ্ছে সব দক্ষিণাকালী মোড়ে আছে। তাতে মায়ের দক্ষিণ পা সামনের দিকে রাখা আছে, ডান পাটা সামনের দিকে করা আছে। এরপরে মহাদেব সামনাসামনি বসবে। ওই মূর্তিটা দেখলেন যেটা এক পাথরে আছে, সেটা হচ্ছে মহাদেব হচ্ছে আড়াআড়ি আছে, এখানে আছে কিন্তু আপনার ফ্রন্ট ফেসে, এর তলায় মহাদেব বসবে।
আচ্ছা,
এটার এখনো মুখ তৈরি হয়নি, মুখ তৈরি হবে, মুখ তৈরি হলে মুখগুলোর আদলে ওই ওই আদলে মুখ তৈরি হবে, ওই স্ট্রাকচারে মুখ তৈরি হয়েছে।
আচ্ছা,
তৈরি করার পর তারপর সেটাকে প্রসেসিংয়ে যাবে। এখানে না আমার সব হচ্ছে কালী মূর্তির প্রসেসিং,
মানে এগুলো সবই প্রসেসে রয়েছে আর কি।
সবই প্রসেসে রয়েছে। এবার হচ্ছে কাস্টমার যখন ডিল করছে বা ডান করছে, তারপর সেটাকে আমরা পেন্টিং পলিশিংয়ে পাঠাচ্ছি।
আচ্ছা,
এবার অনেকে আছে এর মধ্যে থেকে নিজের মতো করে বানাচ্ছে, সেরকমভাবে আমরা কাজ করছি,
এগুলো সবই প্রসেসে রয়েছে।
সবই প্রসেস রয়েছে। এখানে দেখুন ছোটো ছোটো বিগ্রহ এখনো দেখুন মুখ তৈরি হয়নি। এই যে মূর্তিগুলো দেখছেন পনেরো ইঞ্চি সাইজ, বারো ইঞ্চি সাইজ, সব ধরনের সাইজ আপনি পাবেন। সেগুলো এখনো মুখ তৈরি হয়নি, এগুলো মুখ তৈরি হবে। মুখগুলো তৈরি হওয়ার পরে আপনাকে আমি দেখাতে পারবো যে ফিনিশিং কেমন হলো, ফিনিশিংয়ের সৌন্দর্যটা কোথায়, তখন গিয়ে আপনি বুঝতে পারবেন।
যে আপনাদের এই মূর্তিটা হচ্ছে যে আমাদের নারায়ণের মূর্তি বা বিষ্ণু মূর্তি যেটাই বলবেন, তার এটা হচ্ছে কি বলা হয় ন্যাকেড মূর্তি, ঠিক আছে? এই মূর্তিটাকে হচ্ছে যে এবার ড্রেস পরার পর আমরা সাধারণত নারায়ণ মূর্তি আমরা ড্রেস আপে দেখে থাকি। এই মূর্তিটা হচ্ছে যে আপনার উইদাউট ড্রেসে, মানে আপনি আপনার মতো করে এখানে ড্রেস পরাবেন। যেমন আমরা ইস্কনের যে রাধাকৃষ্ণ দেখালাম, সেই একই অনুরূপে হচ্ছে যে এটা নারায়ণ মূর্তি। এই লক্ষ্মী মূর্তি আমার গোডাউনে রাখা আছে, তো আমি এখানে আপাতত আপনাকে নারায়ণ মূর্তি দেখাচ্ছি। এই পাথরটা vietnam marble, এটা অ্যাকচুয়ালি অর্ডারই আছে, তো সেরকমভাবে তৈরি করা হয়েছে। পার্টি এক্সট্রা করে পদ্ম করতে চেয়েছে, সেজন্য আলাদা করে পদ্ম তৈরি করা হয়েছে। এটা হচ্ছে আমাদের নারায়ণ মূর্তি, এটা ন্যাকেড মূর্তি। এটা সাধারণত আপনাদের দেখা যায় না, অনেকে বলে যে ড্রেস পরাবার জন্য। আমরা এরকম প্রচুর ধরনের জিনিস বানাই যেগুলো আপনি ড্রেস পরাতে পারবেন, মনসা মূর্তির ক্ষেত্রে বলুন, শীতলা মূর্তির ক্ষেত্রে বলুন, what ever anything, ঠিক আছে? এখন আমি যে মূর্তিটা দেখাচ্ছি এটা হচ্ছে কোষ্ঠী পাথরের কৃষ্ণ মূর্তি, ঠিক আছে? এই কৃষ্ণ মূর্তিটা বাই অর্ডার, এর সাথে ভিয়েতনামের রাধারানী যাবে, ঠিক আছে? তো এটা কাস্টমারের অর্ডার দেওয়া আছে। তো আপনাকে এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটা অ্যাকচুয়ালি একদম র ম্যাটেরিয়ালস, যে পাথরটা আপনার হচ্ছে যে জন্মগত কালো বলা হয়, তার প্রমাণ হচ্ছে যে আমি এখানটা শুধু এটা তেল, ঠিক আছে, যে হাতে লাগাচ্ছি দেখুন তেল, এই তেলটা আমি একটু ঘষবো, দেখুন কালো হয়ে গেছে।